ফ্রেন্ডস, ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পে দুই হাজার চব্বিশ সালের খরিফ সিজনের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আপনাদের আজকের এই ভিডিওতে আমরা আবেদন ফর্মটি জানাবো কী রূপ করেছে, আগের থেকে কোনো রকম রিডিউস করেছে নাকি বা ইনক্রিজ করেছে নাকি, আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো যে বাংলা শস্য বীমা প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি অফিসিয়ালি কোথায় পাবেন, এই প্রকল্পের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্মে কী কী নতুন আপডেটস এসেছে সেটাই সংক্রান্ত আজকের এই ভিডিও। তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
একশো এক লক্ষেরও বেশি কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে কিন্তু সুবিধে পাচ্ছেন।
বাংলা শস্য বীমা প্রকল্প হচ্ছে রাজ্য সরকার দ্বারা একটি প্রকল্প, যাতে কৃষকরা ফসলের ক্ষতির জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্স্যুরেন্স করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে তাদের সুবিধে দিচ্ছে যেনাদের কাছে জমি রয়েছে, অর্থাৎ যোগ্য চাষযোগ্য জমি রয়েছে সেই সমস্ত কৃষকদেরকে।
জমির ইন্স্যুরেন্স আপনি করিয়ে নেবেন সম্পূর্ণ বিনামূল্যে।
ইতিমধ্যে এই প্রকল্পে আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা দিতে এতটা কেন লেট হচ্ছে তার দুটো রিজন।
সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে আপনার যদি ক্ষতি হয় চাষযোগ্য জমি, সেক্ষেত্রে কিন্তু তার পুরো ক্ষতিপূরণ রাজ্য সরকার আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেবে।
একটি হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যেনারা অলরেডি অ্যাপ্লিকেশন সাবমিট করে রেখেছেন, যাদের অ্যাপ্লিকেশন সাবমিট করার পরবর্তীতে পেন্ডিং রয়েছে তাদের অ্যাপ্লিকেশন রিভিউয়ের কারণে সেটার একটা রিজন, অর্থাৎ রিভিউ করছে, সেই রিভিউ প্রসেসটা লং টার্ম হয়ে যাচ্ছে।
এটাই হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্প। তো আজকের এই ভিডিওতে আমরা এই প্রকল্পের খুঁটিনাটি কিছু তথ্য জেনে নেব।
আর সেকেন্ড হচ্ছে ইলেকশন।
এই প্রকল্পে আবেদন করবেন কিভাবে, অফিসিয়াল ফর্ম কোথায় পাবেন, কোন মরশুমের আবেদন চলছে, এগুলোই মূলত আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে যেহেতু জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এই দুটি রিজনের জন্য আপনাদের টাকা এতটা লেট হচ্ছে। তবে যেনারা এই প্রকল্পে নতুন আবেদন করেছেন তাদের স্ট্যাটাস যতক্ষণ না ঠিক হচ্ছে বা তাদের যতক্ষণ না কেবিআইডি জেনারেট হচ্ছে ততক্ষণ কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার শুরু করবেন না।
আর ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
এবার সেই প্রসেসটা শুরু করতে পারে হচ্ছে আপনার জুন মাসের আগে মাসে থেকে, অর্থাৎ জুন মাসে আপনাদের পেমেন্ট দেবে, তার আগে আগেই কিন্তু স্ট্যাটাসগুলো আপনাদের যেহেতু আপডেট হবে, তাই জন্য এই প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন করে রেখেছেন সিম্পলি আপনারা ওয়েট করুন, যাদের কেবিআইডি জেনারেট হয়নি হবে।
দেখুন, অফিসিয়ালি ফর্মটি আপনি পাওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে গুগল ব্রাউজারে। সিম্পলি এখানে এসে আপনি একটি শুধু টাইপ করবেন বাংলা শস্য বীমা। এখানে বাংলা শস্য বীমা ডট নেট লিখলেও আপনাদের সামনে এরকম পেজ আসবে, আর শুধু বাংলা শস্য বীমা বা বিএসবি লিখলেও আপনার সামনে চলে আসবে এই বাংলা শস্য বীমার ওয়েবসাইটের লিঙ্ক।
তো রাজ্য সরকারের অফিসিয়ালি নোটিফিকেশন অনুযায়ী যতটা জানানো যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে সেই টাকা আপনাদের April to September মাসের মধ্যে দেবে, যেটা রাজ্য সরকার আগেই অ্যানাউন্সমেন্ট করে থাকে যখনই এই প্রকল্প শুরু হয় বা যে কোনো প্রকল্পের ইনস্টলমেন্ট সিস্টেম থাকলে তার কিন্তু যখন সেই প্রকল্প স্টার্ট হয় তখনই কিন্তু অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হয় যে এই প্রকল্পের টাকা কবে রিলিজ করা হবে, এগুলো কিন্তু আগেই জানিয়ে দেওয়া হয়।
নাও আপনাদেরকে এখানে করতে হবে application form of kharif two thousand twenty four, এখানে ক্লিক করবেন। তবে দেখুন, এখানে একটি প্রথমে আপডেটস এসেছে, সেটি হচ্ছে খরিফ দু হাজার চব্বিশ মরশুম পাট। এই প্রকল্পের এই আবেদনটা শুধুমাত্র আপনার পাট ফসলের জন্য হবে। বাংলা শস্য বীমা বিএসবি খরিফ দু হাজার চব্বিশ মরশুম হচ্ছে পাট, Bajaj Allianz general insurance company limited.
ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকরা স্ট্যাটাস চেক করতে পারছেন, ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপনাদের সাকসেস রয়েছে।
এই প্রকল্পের এই ফর্মটি আপনারা জানেন সকলে ফিল আপ করতে, এবং এখানে দেখুন অটোমেটিক্যালি ডাইরেক্ট আগে এরকম থাকতো না, অর্থাৎ ফসলের নাম কিন্তু এখানে mention রয়েছে।
তো ট্রানজ্যাকশন স্ট্যাটাস যাদের সাকসেস রয়েছে তাদের কিন্তু A D uploaded, D D approved and account valid এই তিনটি স্ট্যাটাস আসবে।
এবার এই জায়গাটাতে লক্ষ্য করুন, আপনি এবার ভাববেন যে আমার তিন জায়গায় জমি কিভাবে লিখবো।
যে স্ট্যাটাসগুলো আপনাদের স্ট্যাটাস আপডেট হবে, এটা কবে আপডেট হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানানো যায়নি।
তো দেখুন এই জায়গাটা অনেকটা স্পেস দিয়েছে, এই জায়গাটাতে আপনি কিন্তু লিখতে পারবেন এখানে একটা লাইন, এখানে একটা লাইন, এখানে একটা লাইন।
তবে ইলেকশন পর্ব শেষের দিকে, অর্থাৎ ইলেকশন যেহেতু ইতিমধ্যে সেই দ্বিতীয় দফা ইলেকশন শুরু হবে কালকে, এবং এই প্রকল্পের মাধ্যমে যে টোটাল সাতটি টোটাল যে ফেসে এই ইলেকশন কমপ্লিট হবে, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে ওয়েট করতে হবে আপনাদের।
এখানে জেল নাম্বার এভাবে দিয়ে দেবেন, খতিয়ান নাম্বার এখানে দিয়ে দেবেন, দাগ নম্বর দেবেন এখানে। এরপর জমির একরে আপনি এখানে দিয়ে দেবেন। এরপর নিজস্ব জমি না ভাগচাষি জমি সেটি আপনি দিয়ে দেবেন, ফসল রোপণের সম্ভাব্য তারিখ এভাবে আপনি লিখে দেবেন। এরকম কিছু চেঞ্জেস আসেনি ফ্রেন্ডস, শুধুমাত্র এই প্রকল্পের আবেদনটা পাট ফসলের জন্য হবে, অন্যান্য ফসলের জন্য হবে না।
ইলেকশন শেষ পর্ব শেষ হবে জুন মাসের ফার্স্ট উইকে, তার পরবর্তী সেকেন্ড থার্ড উইকের মধ্যে আপনাদের টাকা রিলিজ করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
এটাই আপডেটস আপনাদের দেওয়ার ছিল।
এটা আপনাদেরকে ক্লিয়ারলি আজকের এই ভিডিওতে বিস্তারিত জানালাম।
তো যিনারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নেবেন, পাট ফসলের জন্য আবেদন চলছে।
তবে টাকা দিতে লেট হচ্ছে এটা দুটো রিজন আপনাকে এক্সপ্লেন করলাম।
অফিসিয়াল ফর্মটি কোথায় পাবেন সেটাও আপনাদেরকে ক্লিয়ারলি জানালাম।
একটি হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে অলরেডি যারা আবেদন করে রেখেছেন তাদের ব্যাংক ভ্যালিডেশন থেকে শুরু করে তাদের প্রক্রিয়াটা ইতিমধ্যে চলছে, এগুলো যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তার পরবর্তীতে টাকা দেওয়া নিয়ে সিদ্ধান্ত নেবে পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর।
কী কী নথি লাগবে বাধ্যতামূলক এখানে আপনার দিয়ে দেওয়া হয়েছে স্বঘোষণাপত্র সহ। আপনাকে নিচের যে এখানে দেখতে পাচ্ছেন, এই সার্টিফিকেট আপনাকে কিন্তু দিয়ে দেওয়া হবে। এই যে প্রাপ্তি স্বীকার বলে যে অপশানটি রয়েছে, এখান থেকে আপনাকে কেটে কিন্তু টোটালটাই দিয়ে দেবে।
তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে।
তো এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে যে আপনার ফসলের ক্ষতিপূরণের আবেদন শুধু পাট ফসলের জন্য চলছে।
Thank you.
আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.